ম্যানসের।
হ্যাঁ, এই যে দেখেন ম্যানসের, হ্যাঁ এই যে packet 1 by 1 poly carton করা, এরকম tissue
ও এটা কিন্তু আমরা দেখাইনি, দেখেন। ও tissue poly, 1 by 1 poly. এখানে তো ওইখানে যা দেখালাম এখানে তো আরো কালার বেশি আছে।
পলি, হ্যাঁ আর বেশি কালার আছে। এগুলো হচ্ছে লেডিসের, এই যে পিছনেও প্রিন্ট আছে, হ্যাঁ
ও লেডিসের সেই সুন্দর কিন্তু, ও আরো সেই সুন্দর ডিজাইন করা কিন্তু। এগুলো কি কালার কতটা আছে ভাই?
4-5টা কালার আছে।
4-5টা কালার আছে না?
আমরা প্রাইসটা ডিসকাস করে ডিসকাউন্ট দেওয়ার পরে আমরা আজকে প্রাইস দিলাম মাত্র 300 টাকা।
আচ্ছা, মাত্র 40।
হ্যাঁ, মাত্র 140 টাকা, ঠিক আছে।
আচ্ছা, অ্যাডাল্ট বয়সের। আসসালামু আলাইকুম সম্মানিত পাইকারি ব্যবসা ভাইগণ, আমরা চলে আসলাম Ehan fashion house। প্রতি বছর নয় কিন্তু উইন্টার কিছু কালেকশন চলে আসে। এগুলো কিন্তু বক্স, এগুলো কিন্তু উইন্টার কালেকশন। stocklot যারা নিয়ে ব্যবসা করবেন একদম কোনো সেরা ফাটা রিজেক্ট পাবেন না। তো আজকের ভিডিওতে যারা আসলে হুডি এবং ট্রাউজার চাচ্ছেন একদম কম প্রাইজের এক্সপোর্টের কিন্তু, হ্যাঁ অরিজিনাল একদম সেই সুন্দর কোয়ালিটিফুল আজকের আমাদের এই হুডিগুলো থাকবে শীতের কালেকশন কম প্রাইজে। যারা নিতেছেন অবশ্যই Ehan fashion house আসতে হবে, আমাদের কিন্তু সহযোগিতা করবে। আবারও কিন্তু আগাম যেহেতু ভাই কিন্তু প্রত্যেক বছরই স্টক লটে এগুলো অনেক প্রচুর প্রচুর কালেকশন পায়, তো আজকে অলরেডি পেয়ে গেছে, সেগুলো আমরা দেখাবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
ভাই ভিডিওর শুরুতে একটু বলে দেবেন এগুলো যেগুলো মালগুলো দেখছে এগুলো সব কার্টুন করা থাকবে ভাই, মানে যেগুলো হুডি আছে প্রত্যেকটা হুডি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কার্টুন করা সব intact, 1 by 1 poly carton, সব 1 by 1 poly carton, even hoodie plus trouser আছে, প্লার
ট্রাউজার আছে, আর টোটালি আজকে শীতের কালেকশন।
হ্যাঁ টোটালি শীতের কালেকশন।
আচ্ছা ভাই, অ্যাড্রেসটা বলে দেন যারা আপনাকে নতুন হিসেবে চিনবে।
রাইট, আমার হচ্ছে Ehan fashion, আমি প্রোপাইটার মতিউর রহমান, আমার সব নম্বর A35, তৃতীয় তলা, Shah Ali school and college market, Mirpur 1।
আচ্ছা প্রিয় দর্শক, যারা চিনবেন অবশ্যই স্ক্রিন নাম্বার ফোন দেবেন, যেহেতু অনেক কালেকশন কথা বাড়াবো না। ভাই কোনটাতে শুরু করবো আজকে?
ট্রাউজারই দেখাই প্রথম, সরি ইয়া হুডি দেখাই, হুডি আর ট্রাউজার দুইটা দেখাই প্রথম।
ট্রাউজার। আচ্ছা অবশ্যই হুডির কিন্তু ভাই প্রচুর চাহিদা এখন অনেক, কিন্তু এগুলো কাস্টমার চলছে।
হ্যাঁ, আর বয়েজের ফুল হাতা গেঞ্জি আছে।
হ্যাঁ
দেখ এগুলো দেখেন, এই যে কার্টুন না, এরকম কার্টুন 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 কার্টুন, ঠিক আছে।
এরকম কার্টুন থাকবে।
হ্যাঁ, এই যে এখান থেকে একটু দেখা যায় সব কার্টুন কিন্তু আমাদের হুডি, হ্যাঁ হুডি ট্রাউজার, হুডি ট্রাউজার, ঠিক আছে।
আচ্ছা এগুলো সব প্রোডাক্ট চলে আসছে না ভাই? আচ্ছা অবশ্যই প্রত্যেকটা কার্টুন থেকে আমরা দেখবো, প্লাস আমরা দু একটা এখানে স্যাম্পল দেখি ভাই
এই যে কার্টুন থেকে আমরা দেখাই দেবো। এখানে মেন্সের আইটেম আছে, লেডিসের আইটেম আছে। লেডিসের আইটেম কম, মেন্সের আইটেম সবচেয়ে বেশি, ঠিক আছে।
বেশি।
এই যে এরকম এরকম packet 1 by 1 poly carton করা, এরকম টিস্যু পলি করা, রাইট,
ও টিস্যু পলি। আচ্ছা যেগুলো এক্সপোর্টের না, এখানে কিন্তু এখানে ইয়ে দেওয়া আছে, কিন্তু প্রাইসও দেওয়া আছে।
এক্সপোর্টে, অরিজিনাল এক্সপোর্টে। হ্যাঁ হ্যাঁ, প্রাইস দেওয়া আছে।
হ্যাঁ 1899 টাকা এরকম ওনার একটা দেশের ই দেওয়া আছে, বাইরের সব বাইরের কিন্তু এটা রিকোয়ারমেন্ট ছিল মনে হয় ভাই।
হ্যাঁ, RS।
এখানে আমরা এটা শুরু করি, এখানে ভাই ম্যানসের শুরু করি।
আচ্ছা আচ্ছা, যে কার্টুনগুলো দেখাবো আগে।
আচ্ছা এখানে শুরু করে ভাই, তারপরে কার্টুনগুলো আমরা মানে ক্রমান্বয়ে দেখবো।
এই যে এরকম, এই যে দেখেন কত সুন্দর, এই যে এরকম ম্যানসের কালার আছে 10 থেকে 15টা, ঠিক আছে।
ও সেই আচ্ছা 10 থেকে 15টা, সেই সুন্দর কিন্তু ডস্টিংটা।
হ্যাঁ, 10 থেকে 15টা কালার আছে। হ্যাঁ, অরিজিনাল এক্সপোর্টের আইটেম, ঠিক আছে।
আচ্ছা আমরা দুই একটা কালার দেখি ভাই, সাইজটা একটু বলে দিয়েন।
হ্যাঁ অবশ্যই, এই যে রেগুলার সাইজ সব।
ও এটা কিন্তু স্টাইলিশ, স্টাইলিশ দেখেন সেই সুন্দর কিন্তু, অসাধারণ।
হ্যাঁ হ্যাঁ, স্টাইলিশ,
হ্যাঁ ভাই, কালার আনুমানিক কতটা আছে ভাই?
ঠিক আছে। 10-12টা।
10-12টা।
হ্যাঁ হ্যাঁ, এটা পোলা ফিলিপসের ওয়ান সাইড ব্রাশ।
ওয়ান সাইড ব্রাশ, ও ওয়ান সাইড ব্রাশ। তারপর আর একটা কিন্তু দেখেন, এটা এখানে কিন্তু জিপার দেওয়া আছে ভাই না?
জিপার আছে, জিপার ছাড়া আছে, দুইটা কোয়ালিটি।
জিপার ছাড়াও আছে।
হ্যাঁ, এটা প্রতি বছরে নেয় আমাদের।
আচ্ছা ভাই ঠিক আছে ভাই।
এগুলো শীতের মাল, খুব খুব গেট আপ ফুল আইটেম।
ভাই কোয়ান্টিটি কত হাজার আছে ভাই?
এগুলা 1500-এর মতো আছে এখন। হ্যাঁ,
1500-এর মতো আছে না? আচ্ছা, যারা নিতে চান দ্রুত কিন্তু নক করতে হবে, আমরা কিন্তু অবশ্যই প্রাইসটা বলে দেবো, আমাদের সঙ্গে থাকুন। দেখেন, ও এটা কিন্তু আর একটা স্টাইল।
এটা আবার আরেকটা স্টাইল। হ্যাঁ, এরকম অনেক স্টাইল আছে, প্লাস কালার আছে অনেকগুলা।
আচ্ছা কালার আছে অনেক না?
হ্যাঁ, অনেকগুলো কালার আছে। এই যে দেখেন,
আচ্ছা তারপর আর একটা কালার দেখি, দেখেন একটা, এটা কিন্তু দেখেন আরো একটা স্টাইল, সেই সুন্দর কিন্তু, অসাধারণ।
এই হ্যাঁ হ্যাঁ, সুন্দর স্টাইল আছে।
আর হ্যান্ডট্যাগটা যারা এক্সপোর্ট নিয়ে কাজ করেন, বায়ার নিয়ে কাজ করেন, তারা অবশ্যই বুঝতে পারেন। দেখেন হ্যান্ডট্যাগটা কত সুন্দর একদম এক্সপোর্টে ভাই। তারপরে এখানে আচ্ছা অবশ্যই আমরা একটা এই বক্স খুলে দেখাবো।
এটা খুলে দেখাবো
আচ্ছা এখানে কিন্তু আমরা কেটে দেখবো আসলে এই ভাই এরকম প্রত্যেকটাই প্রোডাক্ট হ্যাঁ কার্টুন থাকবে।
এরকম প্রত্যেকটা। হ্যাঁ, এরকম প্যাকিং কার্টুন করা, কার্টুন করা, কার্টুন করা।
আচ্ছা আচ্ছা, 1 বাই 1 পলি। এখানে তো ওইখানে যা দেখালাম এখানে তো আরো কালার বেশি আছে।
হ্যাঁ, আর বেশি কালার আছে। হ্যাঁ, এই যে কালার আছে।
আচ্ছা ও এই কালারটা আমরা দেখাইনি, দেখেন এখানে কতটা থাকবে ভাই?
হ্যাঁ, এই যে কালার আছে। এখানে 30-35 পিসের কার্টুন, এটা 35, 30 পিসের কার্টুন, 35 পিসের কার্টুন, 25 পিসের কার্টুন, এরকম।
35 পিসের। আচ্ছা পার কার্টুন।
ঠিক আছে, এরকম এরকম কার্টুন।
আচ্ছা এরকম কার্টুন গুলো থাকবে, যারা নিতে চান অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন।
হ্যাঁ, এখানে কালার আরো আছে, এই যে কালার আছে।
আর এখন নিলে কিন্তু অবশ্যই কিন্তু আপনারা কম প্রাইসে নিতে পারবেন, কেমন?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা
এই যে কালার আছে।
আচ্ছা ওকে ভাই।
এই কার্টুনগুলো দেখতে পারতেছেন, ঠিক আছে।
আচ্ছা কার্টুন গুলো,
এই যে কার্টুন, সব কার্টুনে কিন্তু এরকম হুডি
আচ্ছা ভাই এক কার্টুনে কি এক রকম নাকি মানে ভ্যারাইটি মিলানো আছে না?
মানে মিলানো আছে, এখানে মিক্সড আছে। হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আবার
ভাই, তারপর ম্যানসের, ও এটা কিন্তু আমরা দেখাইনি, দেখেন।
হ্যাঁ, এই যে দেখেন ম্যানসের। হ্যাঁ, এই যে একটা, ঠিক আছে, ম্যানসেরা, এগুলো ম্যানসের, এই যে ম্যানসের।
আচ্ছা এটা কিন্তু সেই সুন্দর জোস। আচ্ছা এটা কিন্তু আরো জোস।
হ্যাঁ, ম্যানসের, এটা একটা, ঠিক আছে, এটা একটা, ঠিক আছে।
ওকে আচ্ছা দেখেন এটা সেই সুন্দর লাগতেছে। আচ্ছা
এরকম আরো তো আমি ওখানে দেখালাম, আরো অনেক কালার আছে, ঠিক আছে।
আচ্ছা
গেল ম্যানসের। এগুলো হচ্ছে লেডিসের।
লেডিস,
হ্যাঁ, এগুলো হচ্ছে লেডিসের।
ও লেডিসের সেই সুন্দর কিন্তু, ও আরো সেই সুন্দর ডিজাইন করা কিন্তু।
এই যে পিছনে প্রিন্ট আছে। হ্যাঁ,
এগুলো কি এক্সপোর্টের?
এক্সপোর্টের অবশ্যই, শুধু এক্সপোর্ট এটা।
আচ্ছা ভাই এগুলো তো মানে সম্পূর্ণ কিউসি করা তো ভাই নাকি?
হ্যাঁ, ইনটেক কার্টুন, এই যে আমরা কিউসি চলতেছে আমাদের কিউসি।
ও এখানে কিউসি করে দিচ্ছে, মানে কোনো সমস্যা থাকবে না, একদম ইনটেক প্রোডাক্ট পাওয়া যাবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিউসি করা, না না না, ইম্পসিবল। হ্যাঁ, এই যে
আচ্ছা ভাই লেডিসের কতটা কালার হয় ভাই?
5-7 8টা কালার হবে।
7 থেকে 8টা কালার হবে। দেখেন এই যে আরেকটা লেডিসের কালার, ও এটা কিন্তু সেই সুন্দর, এগুলো তো বুকস উঠবে না।
হ্যাঁ, এই যে এটা আরেকটা কালার। হ্যাঁ, না না, ইম্পসিবল, এক্সপোর্টের মাল এই কথা বলে নাকি রে ভাই।
আচ্ছা
এই যে এই কালারটা বেশি আছে।
তারপর আরেকটা দেখেন, ও এই কালারটা বেশি আছে না?
এই যে হ্যাঁ, এটা খুব সুন্দর।
কালারটাও কিন্তু সেই সুন্দর জোস, অসাধারণ।
আচ্ছা
এই যে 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 ই আছে, আরো কালার আছে, এরকম কালার আছে,
আচ্ছা, তারপরে আমরা দেখি, এটা কিন্তু আরো সে সুন্দর লাগছে, অসাধারণ। ভাই একটু ব্যাক সাইডে একটু প্রিন্ট আছে নাকি?
ঠিক আছে। না, ব্যাক সাইডে প্রিন্ট কিছু আছে, আবার কিছুতে নাই, ঠিক আছে।
আচ্ছা, কিছু কিছু আছে, কিছু কিছু নেই।
আবার কিছু ফুল জিপারও আছে।
আচ্ছা, ফুল জিপারও আছে লেডিসের মধ্যে না?
হ্যাঁ, লেডিসের মধ্যেও ফুল জিপার আছে, মেন্সের মধ্যে ফুল জিপার আছে, আবার জিপার ছাড়া আছে। ইভেন লেডিসের মধ্যেও জিপার আছে।
আচ্ছা,
ওই যে একটা বাদ পড়ছে, ওই যে আমরা আউট করে দিচ্ছি, কিউসি আউট, ওটা কিউসি আউট,
ও আচ্ছা, এটা আপনি এখানে মানে যেটা রিজেক্ট সেটা কিন্তু বাদ করে দিচ্ছেন না ভাই?
হ্যাঁ কিউসি আউট।
আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ, সেই সাথে আমাদের কিন্তু ই আছে, ট্রাউজার আছে।
ভাই ট্রাউজার কোনগুলো আছে ভাই?
হ্যাঁ, মেন্সের ট্রাউজার, শীতের, শীতের এই যে একই সাথে, এই যে এই যে
এগুলো তো শীতের না ভাই? শীতের ট্রাউজার। আচ্ছা, ও সেই সুন্দর।
এই যে খুব সুন্দর
কালার কতটা আছে ভাই?
4-5টা কালার আছে।
4-5টা কালার আছে না? আচ্ছা, আমরা দুই একটা কালার দেখি, দেখেন।
অ্যাশ কালার, একটা ব্ল্যাক কালার, একটা নেভি ব্লু কালার, এই যে carton 1 by 1 poly carton.
আচ্ছা, এগুলো কি ভাই কার্টুন হিসেবে থাকবে নাকি?
এই যে আমি দেখাই, এই যে যেরকম কার্টুন, এই যে যে কার্টুনটা দেখেন।
আচ্ছা, অবশ্যই আমরা কার্টুনটা দেখি, ট্রাউজারের যে কার্টুনগুলো দেখেন
হ্যাঁ,
ভাই, এখানে কয় পিস থাকবে ভাই?
এটা তো আসলে কার্টুন আমাদের কাউন্ট করা নাই, কিন্তু মাল আছে।
আচ্ছা,
অনলাইনে অর্ডার করলে আমরা কুরিয়ারে পাঠিয়ে দিতে পারবো, সমস্যা নাই। এই যে সব 1 বাই 1 পলি করা, সব 1 বাই 1 পলি করা।
পাঠা দিতে পারবেন না? ও আচ্ছা, 1 বাই 1 পলি।
এই যে এটা একটা কালার, এটা একটা কালার, এটা নেভি ব্লু, এটা একটা অ্যাশ কালার, এটা একটা ব্ল্যাক কালার, ঠিক আছে।
আচ্ছা, অ্যাশ কালার মধ্যে, আচ্ছা ব্ল্যাক এর মধ্যে, আচ্ছা নেভি ব্লু ব্ল্যাক, এটা 4-5টা কালার হবে।
এই যে এরকম,
যারা এই কালারগুলো দেখতেছেন অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন।
হ্যাঁ এরকম,
প্রচুর প্রচুর এখানে কি কোয়ান্টিটি আছে কেন?
কোয়ান্টিটি আছে, হ্যাঁ কোয়ান্টিটি আছে।
আচ্ছা, কোয়ান্টিটি কিন্তু অ্যাভেলেবেল আছে, যারা নিতেছেন অবশ্যই কিন্তু দ্রুত ফোন দিতে হবে, কেমন ভাই? তারপর আমরা এখানে কিছু দেখবো আরো।
তারপরে এই যে এই একটা কালার, এই একটা কালার, এটা ফিলা ফিলা ফিলা, এটা অ্যাডাল্ট বয়েজের এগুলা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তারপরে ট্রাউজারে এগুলো ভাই ম্যানস না অ্যাডাল্ট বয়েসের? অ্যাডাল্ট বয়েসের না?
হ্যাঁ, ম্যানসও আছে এর মধ্যে।
আচ্ছা
এগুলো একটা এরকম কার্টুন করা।
ভাই, একটু আমাদের দর্শকদের ভাই একটু ভাই
বয়েজের ফুল স্লিভ টি শার্ট আছে, টি শার্ট আছে।
ফুল স্লিভের টি শার্ট।
এটা কিন্তু কপি মাল, এটা এক্সপোর্ট না, এটা কপি মাল।
আচ্ছা, কপি মাল।
হ্যাঁ, আমরা কপি, এটা কোয়ান্টিটি আছে, এটা 1800 2000 কোয়ান্টিটি আছে, 2000 পিসের মতো ফুল স্লিভ।
ভাই কোয়ান্টিটি কতটুকু আছে ভাই? আচ্ছা, ও ফুল স্লিভ না?
হ্যাঁ, এটা সাইজ হলো 2 থেকে 16, 16, হ্যাঁ, এটা 2 থেকে 8 একটা গ্রুপ, আর 8 থেকে 16 একটা গ্রুপ, দুইটা কালার, দুইটা কালার।
2 থেকে 16। আচ্ছা আচ্ছা, দুইটা কালার হবে না?
হ্যাঁ, এই একটা কালার আর এই একটা কালার।
আচ্ছা আচ্ছা, কপি মাল কিন্তু ভাই কিন্তু ফার্স্টে কিন্তু বলেই দিল যে কপি মাল।
হ্যাঁ, এগুলো কপি মাল। এই যে এটার সাইজ কত?
দেখেন এই যে, ও 16 সাইজ।
এটা হলো 16,
আচ্ছা ওকে ভাই, এগুলো পাইকারিতে কত রাখবেন ভাই?
ঠিক আছে। এগুলো আসলে প্রাইস কি বলবো, ঠিক আছে বলে দিয়ে 135 টাকা রাখবো, 130 টাকা।
135।
হ্যাঁ, এগুলো কপি মাল, কপি মাল তো খুব গেট আপ ফুল মাল।
আচ্ছা আচ্ছা, কপি মাল 135। আচ্ছা
এগুলা শোরুমে গেলে কয়েকশো টাকা লাগবে একটা কিনতে। এই যে এগুলা কিন্তু এক্সেপশনাল, হ্যাঁ ব্র্যান্ডেড মাল, ব্র্যান্ডেড।
আচ্ছা, মাত্র কিন্তু 135 টাকা যারা পাইকারিতে নিতে চান তারা কিন্তু নিতে পারবেন। আচ্ছা
এই যে রানিং ক্লাব, লেভেলের নাম হচ্ছে রানিং ক্লাব।
আচ্ছা, ওকে, রানিং ক্লাব না?
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা ওকে ভাই, তো একটু প্রাইসটা বলে দেবেন, আসলে হুডির প্রাইস কোনটা কত ভাই?
আচ্ছা আচ্ছা, ভালো সুন্দর একটা এই বলছেন, কথা বলছেন। এটা প্রাইসে আমরা দেবো মাত্র 300 টাকা। এটা কিন্তু আমরা 450 টাকা আজও বিক্রি করছি, এটা কিন্তু আমরা সবসময় বিক্রি করছি 450 টাকা, ঠিক আছে।
300। আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন মাত্র 300।
এখন ডিসকাউন্ট অফারে, কারণ আমরা আমাদের প্রতি বছরের ন্যায় এই বছরও আমাদের উইন্টার আইটেম প্রচুর আমাদের স্টকে আছে, ঠিক আছে।
আচ্ছা, স্টকে আছে।
সেই সুবাদে আমরা প্রাইসটা ডিসকাস করে ডিসকাউন্ট দেওয়ার পরে আমরা আজকে প্রাইস দিলাম মাত্র 300 টাকা, মাত্র 300 টাকা।
আচ্ছা, মাত্র 300 ভাই।
কিন্তু অ্যাভারেজ প্রাইস মানে সব কালারই নিতে হবে।
আচ্ছা, সব।
আমাদের কার্টুন করা আছে, মিলানো আছে, কার্টুন করা আছে, প্রত্যেকটা কালার এখানে মিক্সড করা আছে, ঠিক আছে।
আচ্ছা
এগুলো কিন্তু রেগুলার সাইজ, মানে
আচ্ছা, ওকে। ভাই একটা খুচরো তো ভাই এগুলো প্রায় 500-600 টাকা সেল দিতে পারে, 700-800 টাকা।
700-800 টাকা বিক্রি করা যাবে মিনিমাম। এগুলো অরিজিনাল।
আচ্ছা ভাই, ট্রাউজার গুলো কত নেবেন ভাই?
এটা জিএসএম আছে কত জানেন? 380, 380, 400 জিএসএম আছে, 400 জিএসএম এর মাল।
380। আচ্ছা আচ্ছা ভাই, ট্রাউজার গুলো কত নেবেন ভাই?
আর ট্রাউজারগুলো নিব মাত্র, এটা শেষ করি, এটা হলো 10টা কালার, 12টা কালার, প্রত্যেকটা কালারে নিতে হবে কম বেশি, ঠিক আছে।
আচ্ছা
এরকম রেশিও করা আছে, ঠিক আছে। সেই সাথে হলো মেন্সের যে আমার হুডি আছে, সেই হুডিটা নিব মাত্র 250 টাকা।
আচ্ছা ভাই, গার্লসের লেডিস
সরি, লেডিসের হুডিটা মাত্র 250 টাকা। একই fabric, same fabric, same style, ঠিক আছে।
250। আচ্ছা ওকে ভাই,
দেখেন হেভি গেট আপ ফুল, প্রাইস মাত্র 250 টাকা, প্রাইস মাত্র 250 টাকা, ঠিক আছে।
250। ওকে ভাই, এই ট্রাউজার গুলো কত রাখবেন ভাই?
আর আমার কাছে যে ট্রাউজারটা দেখতে পাচ্ছেন 1 বাই 1 পলি কার্টুন করা, আমি দেখাইলাম, এটা মাত্র 160 টাকা, মাত্র 160 টাকা।
আচ্ছা রাইট, 160।
হয়, এটা কিন্তু আমরা 300 টাকা বিক্রি করি, হ্যাঁ, কোনো বিষয়ই না, এটা 400-500 টাকা বিক্রি করা যাবে, ঠিক আছে।
ভাই শীতের সময় 300 টাকা অনায়াসে সেল দিতে পারবেন। আচ্ছা আচ্ছা
এই যে কার্টুনগুলো দেখেন, এই যে কার্টুনগুলো, ঠিক আছে, এই যে এরকম 1 by 1 poly, 1 by 1 poly, সব রেশিও 1 বাই 1 পলি, ঠিক আছে।
আচ্ছা, এগুলো কার্টুন গুলো থাকবে। ওকে ভাই,
এরকম মাত্র 160 টাকা, ঠিক আছে।
160 টাকায়।
আর আমার এই যে এখানে যে ফিলার একটা ট্রাউজার আছে, এটা মাত্র 140 টাকা, হ্যাঁ, মাত্র 140 টাকা, ঠিক আছে।
আচ্ছা, 140। আচ্ছা, অ্যাডাল্ট বয়সের।
হ্যাঁ, অ্যাডাল্ট বয়স কি, বয়স টু ম্যান্স পর্যন্ত আর কি, অ্যাডাল্ট বয়স টু ম্যান্স পর্যন্ত দেখেন।
আচ্ছা প্রিয় দর্শক, আমরা আচ্ছা প্রিয় দর্শক ভিডিও শেষ পর্যন্ত চলে আসলাম। যারা আসলে প্রোডাক্টগুলো নিতে চান অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বার ফোন দিবেন।
আর আমাদের আগের আমাদের কিন্তু ওই যে বয়েজের সারা বছর সে আইটেম স্টকে অ্যাভেলেবল আছেই,
আর ভাই কিন্তু সারা বছর কিন্তু বাচ্চাদের joggers, mobile pant, short pant, ম্যানসের কিন্তু 3 কোয়ার্টার 2 কোয়ার্টার এগুলো নিয়ে ভাই কাজ করে।
হাজার হাজার আছে, আমার গোডাউনে স্টক আছে হাজারে হাজার।
আচ্ছা
ইনশাল্লাহ আমার কাছে কালার আছে 50-60টা, কিডস থেকে শুরু করে অ্যাডাল্ট মেন্স পর্যন্ত আছে, মানে 28-36 পর্যন্ত আছে মেন্স থেকে।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, আপনাকে ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।